সপ্তাহে যে বাড়িতে আই পড়ি, বাড়িতে আওয়ার মূল উদ্দেশ্য হইল এই এত সুন্দর পরিস্থিতি। এই জায়গা ছাড়া কি কেউ অন্য কোনো থাকবো? হ্যাঁ? दिल मेरा तू छोड़ के ना जाओ पिया। কিতা বানাইতাছে এটা? টাওয়ার, টাওয়ার। বড় যে টাওয়ার আছে, টাওয়ার বানাইতাছে। তুঝকো मैंने, উফ। এখানে বইয়া আড্ডা দিতাম, আড্ডা, এই জায়গাটা বইয়া। মিনিমাম 1 কিলোমিটার আডুম, আইট্টা এরপরে আবার বাড়িত যামুগা। কারণ অনেকদিন পরে নিজের জায়গা নিজের জায়গাই, ঠিক আছে নি? আমরা কোনো জায়গা যাওয়ান লাগে না, পিকনিক এখানেই এ জায়গা, পিকনিকের স্পট এখানেই। এই যে পিকনিকের স্পট। আরো জায়গা লাগে পিকনিক করতে, এটা তুই পিকনিকও কম খরচে বেশি আনন্দ বাড়ির লগে। হায় রে, হায় রে পুষ্করিণী। আগে ডুবাইতাম ইটাত, অখন ডুবাই এমবিবি কলেজের লিকো। Okay, good morning, bye bye, tata. তুই আমার খালি স্টার্ট
না, আমি কইরাম।
এই জায়গাটা থাকতে আমি কমু দুটো মর্নিং ওয়াক করে।